আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যাইম নিয়ামত রোশন হাজির یم د نوي
বাঁচাও বাঁচাও।
রাক্ষসী, তুই যেখানে থাকিস চলে আয়, তোর ধরে ধরে পদ মারা হবে। তুই এটা কি করলি?
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এখানে একটু করার পর আমাকে দিবে। হ্যাঁ
আসলে আমাকে একটু দে,
এবার আমাকে দে।
আমাকে বলবো
তুই যা পারিস যা করি লেগা যা।
আজ সকাল থেকে একটু মাংস পেটে যায়নি আমার। কি কষ্ট, এই কষ্ট, খিদার জ্বালা, খিদার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। কি সুন্দর আজকে উমা দুইজন খেলছে, দুইটা মাংস, একজনকে ধরে নিয়ে যেতে হবে, সর্দার আমার সেই খুশি হবে।
নাহিদ রাগ করে কোনটি গেল, যাই দেখে আসি কি তো। ও মা, নাহিদকে তো সর্দার জঙ্গলি ধরে নিয়ে গেল।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
ও
কে কোথায় আছো বাঁচাও! কে কোথায় আমাকে ধরে নিয়ে গেল?
কি পেয়েছে, প্রতিদিন আমার ভাইকে ধরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তো তাড়াতাড়ি বন্ধ কর।
সর্দারের কাছে যাওয়া লাগবে। আমাদের একজনকে প্রতিদিন একজন করে ধরে নিয়ে খেয়ে নিচ্ছে। আপনি কিছু করেন সর্দার, আমরা এভাবে কিভাবে বাঁচবো?
তোরা কোথায় গার মারা দিচ্ছিল?
এরা খেলতেছিল বাগানে, ওখানে ধরে নিয়ে গেছে।
তুই কি করছিলি? তুই চলে যাবো। আমি লজ্জায় মইরা যাই। একটা সমাধান একজনই দিতে পারে, তান্ত্রিক ইলালা হু হু আর বাপ।
তান্ত্রিক সে কোথায় থাকে?
সে থাকে অ্যামাজনের জঙ্গলে।
এখান থেকে কোন দিক দিয়ে যাইতে হবে?
এখান থেকে সামনে দেয়া গেলে হাতের বাম পাশে যে গাছটা পড়বে, গাছের গোড়া।
আপনি যেহেতু আমাদের সর্দার, সেহেতু আপনি আমাদেরকে পথ চিনিয়ে নিয়ে যেতে হবে।
চলো
বন্ধ কর।
এই তো চলে আসিছে
বাবা।
বাবা।
বাবা বাবা বাবা, শিষ্য বাবা, বাবা আমাদের এলাকায় প্রতিদিন জঙ্গলিতে বাবা একটা একটা করে মানুষ উড়িয়ে দিচ্ছে বাবা।
এল বাবা।
আপনি প্লিজ আমাদের সাহায্য করুন বাবা, নাহলে আমরা সব একবারে বংশ নির্বংশ হয়ে যাবে বাবা। বাবা বাবা বাবা,
থাম মৎস্য, থামো তোমরা। আমি মুখ খোলার আগে বিড়ি ছাড়া মুখ খুলি না।
আমি দুঃখে মইরা যাই, আমি
একটা বিড়ি দাও।
এই বিড়ি দে বাবা, বাবা বিড়ি দে,
লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
এই বাবা বিড়ি জ্বালাবে বাবা দে।
আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামা।
এই ডাল।
আমি দুঃখে মইরা যাই,
বাবা বাবা এবার বলেন বাবা কি করা যায় বাবা?
থাম, সেই ক্ষেত্রে আবার নতুন করে ভাবতে হবে, নতুন আর একটা যজ্ঞ বানাতে হবে। তাড়াতাড়ি ওই রামচন্দ্রপুরের জঙ্গল থেকে চন্দন কাঠের গুড়ি আর চন্দন কাঠের পাতা লিয়ে আয়, যা, একটা বড় যজ্ঞ হবে এখানে।
ওকে বাবা, ওকে বাবা, ওকে।
যা। হ্যাঁ, তোরা ঠিকঠাকই আনতে পেরেছিস। বাবা করবি, এল বাবার জয়, তুই এল বাবার জয় তাই বলবি। এখন আমি মন্ত্র পড়বো। রিং বিড়িং ক্রিং তিড়িং ভিড়িং লিড়িং পিড়িং, ভূতু ভূতুরে ভূতু ভূতুরে রাক্ষসী যেখানে থাকিস চলে আয়। রাক্ষসী তুই যেখানে থাকিস চলে আয়, তোর ধরে ধরে পোদ মারা হবে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি
আয় চলে আয়, কেউ কি গাড় মারতে পারবে না তোর? তাড়াতাড়ি ইড়িং বিড়িং গাড় মারো তিড়িং ভিড়িং, আসো সবাই।
দিবি
ফু, আয় রাক্ষসী আয়, উড়ে উড়ে চলে আয়, যেখানে আয় সেখানে আয়, তোর গাড় মারবো তাড়াতাড়ি, তুই চলে আয় আয় আয়।
বাবা আপনি কি দেখতে পেলেন?
আমি দেখতে পেলাম তুই একদিন সেই রাক্ষসীর একটা ছেলের
অনেক গ্যাস।
মইরা যাই, আমি লজ্জায় মইরা
পোদ মেরেছিলি, সেটা কি তোর মনে আছে?
হ্যাঁ, আপনি জানলেন কি করে বাবা?
যাই, আমি দুঃখে
আমি সেই যজ্ঞ করে সেটাই দেখলাম, রাক্ষসী আসলো না, বললো ওদের বংশ নির্বংশ করে আপনার কাছে ধরা দেব, তোদের কাছে বড় প্রতিশোধ নিতে চাই সে।
প্রতিশোধ নিবে বাবা। এখন আমরা তো এই পাপের অংশীদার হতে চাই না, যেহেতু আমাদের পাপটা সর্দার করেছে, সেহেতু সর্দারের গুদ মারেন, না হলে যা খুশি তাই করেন, আমাদের জানে কোনো কিছু না হয়।
দুঃখে মইরা যাই,
এটা থেকে বাঁচার উপায় কি বাবা?
উপায় একটা আছে, যজ্ঞ করতে হবে। 3টা 7 সাগরের পানি আর 13টা নদীর পানি নিয়ে এসে সেই পানিতে মন্ত্র পড়ে তার গায়ে ছিটিয়ে দিলেই সে মারা যাবে।
আমার শাকরিতকে পাঠালে হবে বাবা?
না হবে না, সেই পানি তোকেই নিয়ে আসতে হবে, কারণ তুই অপবিত্র, তুই তার
যেহেতু তুই
আমি দুঃখে মইরা
পথ মেরেছিলি, তাই ওকে নিয়ে আসতে হবে সেই পানি।
আমি তো একা বাবা মারিনি, এরা ছিল, এরা ছিল, এরা ছিল। আচ্ছা তাহলে আমি এখনই যাচ্ছি।
আমার পিছনে একটা বড় একটা গাছ আছে, গাছের নিচে একটা বড় বাগান আছে, ওই বাগানে দেখবি একটা লাল ফল, ওই ফলটা হলেও হবে। ওই ফলটা নিয়ে আসতে পারলেই আমি এর সমাধান দিতে পারি। তুই তাড়াতাড়ি ফলটা পেড়ে নিয়ে আয়, আর আধা ঘন্টা পর আমি আমার বিবির কাছে যাব।
বিবির কাছ কি করতে যাবা বাবা?
গাড় মারতে।
তুমিও গার মারো?
গাড় না মারলে ফিলিংস উঠে না। এই যে সর্দারি করি আমি, বাবাগিরি করি, সেই জন্য তো আমার গায়ে রসকস লাগবে। আর সেই গাড় মেরে আমি সেই মন্ত্র আমার চোখে মুখে ঘুরে।
আচ্ছা তাহলে আমি এখনই যাচ্ছি।
তো হুম।
বাবা মনে হয় এই বাগানের কথাই বলেছিল, তাড়াতাড়ি করে সেই ফলটি খোঁজা লাগবে। ফলটা বাবা, এই তো সেই লাল ফল, এটাই তো মনে হয়। যাই ছিঁড়ে নিই।
তুই এটা কি করলি বোকাচোদা?
বাবা পড়ে পড়ে গেছি ওটাই বাঁধে। নেন বাবা আপনাদের সেই ফল।
সামনের সেই অদ্ভুত গাছের অদ্ভুত ফল নিয়ে যা,
এক্ষুনি যাচ্ছি আমি।
যা।
তো
এই সেই ফল মনে হয় বাবা বলছে, এটাই নিয়ে যায়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
থাম থাম, আস্তে আস্তে আস্তে, একবার আবার গাড় মেরেছি না। আস্তে এবারে আস্তে। 3 ঘন্টা ধরে পথ মেরে এলে গেছে, একটু ঘুমাই।
কোথায় গেল রাক্ষসী?
ওই যে সর্দার রাক্ষস।
ওই যে সর্দার পিছন দিকে আছে, মরে গেছে মনে হয়, মরে গেছে।
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আর হা হু কিছু করছে না, মরে গেছে মনে হয় ম্যান।